নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। অনেক সময় হয় যে রান্না করতে ইচ্ছে করে না, বা মনে হয় এমন একটা তরকারি করে নিই যেটা দিয়ে প্রথম থেকে শেষ অবধি পুরো ভাতটাই খেয়ে নেওয়া যাবে। তাহলে আজকে রেসিপিটা কিন্তু আপনার জন্য। খুব কম তেল মশলায় আমি রান্না করি, আপনারা সেটা সবাই জানেন। আজকে খুব কম তেলে আমি ডিমের ঝোলের এই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি, যেটা একটা তরকারি দিয়ে আপনি পুরো ভাতটা খেতে পারবেন। হ্যাঁ, অনেকেই হয়তো ডিমের ঝোল বানিয়েছেন, কিন্তু আমি আজকে একটুখানি চটজলদি এবং টেস্টি কী করে হয় সেইভাবেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, তাই সম্পূর্ণরূপে ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করা যতটা সহজ এবং এটা হেলদিও বটে, এবং আপনার যখন খুব তাড়াহুড়ো হবে, আপনি যখন কোথাও থেকে ফিরবেন বা কোথাও বেরোনোর তাড়া থাকবে, তখন খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি কিছু ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। ডিমটা আর আলুটা সেদ্ধ করে নেওয়ার পরে এখান থেকে আমি দুটো আলু শুধু সরিয়ে রেখে দেবো, বাকি ডিমটা আর আলুটা রেখে দেবো। এখানে একটা বাটি নিয়েছি, একটা বাটির মধ্যে আমি দুটো আলু, দু পিস আলু মাত্র এখান থেকে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আলুটাকে আমি একটুখানি ভেঙে ভেঙে দেবো, ঠিক যেভাবে আমরা আলুর সেই তরকারি করি অনেক সময়, কিন্তু ম্যাশ করব না, একটু ভেঙে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত এক চামচ করে দিয়ে দিলাম। দু রকমের লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটা কথা বন্ধুরা, এখানে যতটা মশলা আপনি তরকারিতে দেবেন সেই পুরো মশলাটা এর মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে। তারপর এটা জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেবো। বন্ধুরা, একবার যদি এইভাবে আপনি না বানান তাহলে আপনার হয়তো মনে হচ্ছে কেমন হবে। যখন আমরা পাতলা ঝোল করি তখন এইভাবে যদি করেন না, তাহলে তার স্বাদটাই পুরো আলাদা হবে। একবার হলেও আপনারা তৈরি করবেন এবং কেমন লাগলো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর যেহেতু কম তেলে রান্না, আমি সবসময় চাই কড়াই ভালো করে গরম হয়ে যাওয়ার পরে তেলটা দিতে। তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে সেদ্ধ করে ছাড়ানো ডিমগুলোকে দিয়ে দিলাম। আর এই ডিমগুলো দেওয়ার পরে একটুখানি ভেজে নিতে হবে। বন্ধুরা, ডিমগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে ডিমগুলোকে আমি কিন্তু তুলে নেব। ভাজাটা যে অনেকে হয়তো খুব বেশি ভাজা পছন্দ করেন, অনেকে আবার হালকা হালকা ভাজা পছন্দ করেন, যার বাড়িতে যেরকম পছন্দ সেই অনুযায়ী আপনাকে ডিমটা ভেজে নিতে হবে। আমি একটুখানি মাঝামাঝি করে ভাজবো, খুব বেশিও ভাজবো না, আবার একেবারে খুব কম করেও ভাজবো না। এইভাবে আমি ডিমটাকে ভেজে নিয়েছি। দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আর তেল দেওয়ার কোনো দরকার নেই, ওই তেলের মধ্যেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি এক চামচ জিরে, গোটা জিরে আর দুটো ছোটো এলাচ, যেটা আমি একটু ফাটিয়ে নিয়ে ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি।
তারপরে জিরে আর এলাচটা দশ বারো সেকেন্ড পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি রাফলি কেটে নিয়েছি, কেটে নিয়ে দিয়ে দিলাম। আপনি চাইলে কিন্তু বড় বড় করে ছোট ছোট করে কাটতে পারেন। আসলে তাড়াহুড়োর সময় আর অনেক সময় হয় যে তাড়াহুড়োর মধ্যে আমাদের খুব একটা বেশি ভালো লাগে না কিছু করতে। আজকে আমার অবস্থাটাও সেই রকমই হয়েছিল। আজকে এত তাড়াহুড়ো ছিল, তাই আমি খুব তাড়াহুড়োর মধ্যে রেসিপিটা তৈরি করেছি। বন্ধুরা, এরপরে দিয়ে দিলাম আমি একটা টমেটো। টমেটোটাকে কুচিয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে অবশ্যই করে আপনারা টমেটো খাওয়ার সময় খোসা ছাড়িয়ে নেবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, এটা কিন্তু খোসা সমেত খেলে এটা একদম বিষাক্ত জিনিস, তাই সব সময় চেষ্টা করবেন খোসাটা ছাড়িয়ে খাওয়ার বা তরকারিতে দেওয়ার। আর যাদের থাইরয়েড আছে তারাও কিন্তু বীজটা ফেলে দিয়েও খাবেন। তারপরে এটাকে একটু কষিয়ে নেবো, আর একটু নুন দিতে হবে কারণ ওখানে নুনের পরিমাণটা অল্প দেওয়া হয়েছিল। এরপরে টমেটোটা দিয়ে কষা নুনটা যেহেতু দেওয়া হয়েছে তাই দেখবেন কষাতে কষাতে একটুখানি নরম হয়ে যাবে টমেটোটা। এই পর্যায়ে যখন আসবে বন্ধুরা, আপনারা আদা রসুন বাটাটা এই পর্যায়ে দিতে পারেন। আমার একটু ভুল হয়ে গেছিলো তাই আমি একটু পরে দিয়েছি। এই জায়গাতে আদা রসুন বাটাটা কিন্তু আপনারা দেবেন। আমি আদা রসুনটা একটু পরে দিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই কাঁচা লঙ্কাটা আর খুব একটা দিইনি, আপনারা বেশি কম করে নেবেন। এরপরে এটাকে দু মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেবেন। দেখবেন আপনি কষাতে কষাতে টমেটোর যে রসটা সেটার সাথে খুব সুন্দর কষানো হবে এবং একটু তেলটা ছাড়বে। দেখুন তেল আমি এতটা অল্প দিচ্ছি কিন্তু তবুও কত সুন্দর কষানোতেই কিন্তু রান্না কিন্তু খুবই ভালো হয়। এরপরে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়েছি। আর যেহেতু আমি রান্না কম তেলে করছি তাই আমি তো সবসময় চেষ্টাই করব যে সেদ্ধ করে দেওয়ার আলুগুলো। এবার আলু সেদ্ধর যে জলটা সেটা কিন্তু আমি রেখেছি, সেটাই আমি তরকারিতে দেব, পরে ব্যবহার করব। দেখুন এই পর্যায়ে ভালো করে আলুর সাথে মা এটাকে মিশিয়ে নিয়েছি, ভাজা ভাজাও করে নিয়েছি আর টমেটো পেঁয়াজ এটাও মিশে গেছে। এরকম জায়গায় যখন আসবে দু মিনিট ভালোভাবে এটা কষিয়ে নেওয়ার পরে যে আমি জলটা তৈরি করে রেখেছিলাম, মশলার যে জলটা বা আলু ভেঙে যে জলটা করেছিলাম বন্ধুরা, সেই জলটা এই পর্যায়ে আপনি অ্যাড করে দিতে পারেন। আর আমি এই ডিমের ঝোলে চিনি ব্যবহার করি না, আপনারা যদি করে থাকেন তাহলে আপনারা দিতে পারেন, কিন্তু না দিলেও কোনো রকম কোনো অসুবিধা নেই, খেতে বেশি ভালো লাগবে। বেশ করে কষানো যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি জলটাকে অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, জলটা অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটুখানি লোতে রেখে দিতে হবে, তারপরে এটাকে কষিয়ে নিতে হবে। আর এরপরে আমি আদা রসুন বাটাটা দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই আদা রসুন বাটাটা তেলের মধ্যে দেবেন, যখন কষানো হবে আলুটা দেওয়ার আগে টমেটো দিয়ে আদা রসুন বাটাটা পেস্ট করে দিয়ে দেবেন, তা নাহলে কিন্তু এর স্বাদটা দেখবেন তাহলে কিন্তু খুবই ভালো হবে, আরও ভালো হবে। আমার এটা একটু ভুল হয়ে গেছে, মানে মনে ছিল না তাড়াহুড়োর মধ্যে। এরপরে আমি এই জায়গায় আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর এই আদা রসুন বাটাটা কিন্তু আপনার রান্নাটাকে আরও ইনহ্যান্স করবে আপনি যদি এটাকে সুন্দর করে যদি আপনি তেলের মধ্যে দেন। কাজেই চেষ্টা করবেন তেলের মধ্যে আদা রসুন বাটাটাকে দেওয়ার।
এরপরে এটাকে আরও কষাতে হবে, আর খুব বেশি কষানোর দরকার নেই, কারণ আমার প্রায় তো রান্না হয়েই আছে। এরপরে আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণটা বাড়ির সদস্য অনুযায়ী, ঝোল যেহেতু একটাই তরকারি ওটাই প্রথম থেকে শেষ অবধি, তাই একটুখানি পাতলা করে ঝোলই করে নেব। তারপরে ঝোলটা, এই জলটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জলটা আপনি দিয়ে দেবেন। জলটা দেওয়ার পরে দেখুন জলটা দেওয়া হয়ে গেছে, এই জায়গায় আমি এসেছি। এরপরে আমি ডিমগুলো দিয়ে দেবো, কেননা সবটাই তো সেদ্ধ করা, তাই আলাদা করে আর ডিমটা দিয়ে একবারে দিয়ে একবার ফুটিয়ে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে ডিমের ঝোলটা। তাই এরপরে আমি ডিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে একটু ডুবিয়ে নেব। তারপরে ঝোলটা নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। পাঁচ সাত মিনিটেই তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। পাঁচ মিনিটেই ঝোলটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এটা দেখে যতটা না ভালো লাগছে, আপনি যদি খান তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। মানে পাতলা ডিমের ঝোল, এটা মনেই হবে না। আর ভাত দিয়ে গরম গরম ভাত আর এই ঝোল যদি থাকে আর আপনার কিছুই লাগবে না। চটজলদি তাড়াহুড়োতেই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এক তরকারিতেই আপনি বাজি মাত করে দিতে পারবেন। তাহলে বন্ধুরা অবশ্যই তৈরি করুন। আর ধনে পাতার এখন সময়, ধনে পাতা দিতে কিন্তু একদম ভুলবেন না। ছোট ছোট করে কুচিয়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা এর ওপরে ছড়িয়ে দিলাম। ব্যাস, আর পায়কে ডিমের ঝোল আর ভাত গরম গরম সার্ভ করে দিন। তাহলে বন্ধুরা অবশ্যই তৈরি করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। বেল নোটিফিকেশান অন করতে ভুলে যাবেন না, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার ফিরবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ। সবশেষে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব।